বাংলাদেশ গঠন করে ফেলেছি, বাংলাদেশ গড়ে তুলেছি, হানাদার পাকিস্তানিদেরকে প্রমাণ করে দিয়েছি ওদের বন্দুকের নলের চেয়ে আমার বাংলার বাঁশের লাঠি আরো শক্ত, ঠিক কিনা বলেন? তাই উনিশশো একাত্তর সালে স্লোগান ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আমরা সফল হয়েছি। এবার পঞ্চান্ন বছরের রাজনীতির ইতিহাস, বেঈমানের ইতিহাস, পঞ্চান্ন বছরের শাসনের ইতিহাস, বিশ্বাসঘাতকতার ইতিহাস, পঞ্চান্ন বছরের রাজনীতি, নোংরা দুর্নীতি আর গরু পচা রাজনীতি, ঠিক কিনা বলেন? যেই রাজনীতিতে মারামারি কাটাকাটি থাকে, হিংসা থাকে, সেটা রাজনীতি নয়, সেটা পশুত্ব, ঠিক কিনা বলেন? এমন একটা রাজনীতি চালু করতে চাই যে রাজনীতিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ধর্মীয় দিক থেকে আবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই সহ সব দল মিলেমিশে চলবে, সেই রাজনীতির চর্চা আমরা বাংলাদেশে চালু করতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি আমাকে এমপি বানায়, কারো টনিক আর ঔষধে তো মুন্সিগঞ্জের চরের মারামারি বন্ধ হলো না। ছোটবেলা থেকেই দেখছি, আগে মাইক চালাকে, এ বাবা এখানে একটু বন্ধ করে যাও। আমার ভাইরা, ছোটবেলা থেকেই আমরা দেখতে পাচ্ছি এক দল ক্ষমতায় যায়, আরেক দল আর বাড়িতে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আপনারা মনে করেন এবার রতন ভাই আর মহিউদ্দিন ভাই দুজন জেলখানায় আমার কাছ থেকে কোরআন শরীফ শিখছেন, আলহামদুলিল্লাহ বলেন। দুজনই জেলখানায় আমার সাথে ছিলেন, তাই দুইটা মানুষ আমার দেখলে খুব সম্মান করেন। রতন ভাই তো জড়ায় ধরেন আর বলেন আমার ওস্তাদজি, মহিউদ্দিন ভাই দেখলে পিঠে হাত দা বলে আমার দেশের গর্ব। অতএব ওনার যেহেতু আমার বন্ধু দুজন, তাদের ব্যক্তিগত কোনো ব্যাপারে কোনো কথা বলবো না, কারো ব্যাপারে আমরা সমালোচনা করি না, সমালোচনা পছন্দ করি না, ঠিক কিনা বলেন? আমি এমপি হলে কি করবো সেটা বলবো, আরেকজন কি পারে নাই তা তো আপনারা জানেন, কি বলেন ঠিক না? সংগ্রামী ভাইয়ের আমার, তাই দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলেছি, মানুষ দুইটা জিনিস চায়, একটা দুনিয়া চায় আর একটা আখেরাত চায়, ঠিক কিনা বলে? একজন মুসলমান নয়, হিন্দু পর্যন্ত সে কিন্তু পরকালে স্বর্গ চায়, ঠিক কিনা বলে? তার মানে দুনিয়াতে আমরা একটু ভালো চলবো, আমাদের জানমালের নিরাপত্তা হবে, ব্যবসা করবো কেউ চান্দা চাইবে না, রাস্তায় চলবো নিরাপত্তার সমস্যা হবে না, গাড়ি নিয়ে বের হবে একটু সুন্দর ফিনিশিং রাস্তা চাই, মা বোনেরা রাস্তায় বের হবে একটু সম্মান চায়, মেয়েরা বের হবে তার ইজ্জতের গ্যারান্টি চাই, এই তো চাওয়া, ঠিক কিনা বলে? এই চাওয়াগুলি যারা পঞ্চান্ন বছরে আমাদেরকে দিতে পারেন নাই, তাদের ভোট চাওয়ার কোনো অধিকার থাকতে পারে না। এক নম্বর, আমরা যে দুনিয়া পাই নাই, I can challenge not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner, all over the world, east to west, west to east, north to south, south to north, বিশ্বের মানচিত্রে একটা দুর্নীতি দেশের নাম নাম হলো বাংলাদেশ।
পাঁচবার দুর্নীতিতে আমার এই দেশকে চ্যাম্পিয়ন বানিয়েছে। আপনারা বলেন তো শেখ হাসিনা পালিয়ে গেছে, ভালো কথা, কিন্তু শেখ হাসিনার কি খাওয়ার আর টাকা পয়সার অভাব আছে? কারো কাছে দশ টাকা ঋণ আছে? হাজার কোটি টাকা লুটে নিয়ে তিনি এখন মহারাজ সম্পদের উপরে ভারতে নিজের বন্ধুর বুকে বসে আছেন, ঠিক কিনা বলেন? আবার জিয়াউর রহমান একজন সৎ মানুষ ছিলেন, মরে গেলে ভাঙ্গা সুটকেস আর সেরা গেঞ্জি ছাড়া কিছু পাওয়া যায় নাই। তাই বলে জিয়ার ছেলে তারেক সাহেব কি খাওয়ার অভাবে ভোগেন? তার কি বাড়ি নাই? তারেক জিয়ার হাতে কত টাকা তারেক জিয়ার আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলে? সেই ক্ষমতায় তো দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ ছয় পর্যন্ত যখন ক্ষমতায় ছিলেন আমাদের হুজুরদেরকে সাথে নিয়ে, হুজুরদের কাঁধের উপরে ভর করে উনি একাই ছিচল্লিশ হাজার টাকা খাম্বা বসায় নিয়ে গেছেন বিদেশে। অতএব ওনারও টাকার অভাব নাই। জিয়া পরিবার, মুজিব পরিবার একজনও কারো কাছে টাকার অভাব নাই, কেউ ঋণগ্রস্ত না। দশ টাকা তারেক জিয়ার কাছে কেউ পাবে না, ঠিক কিনা বলে? দশ টাকা শেখ হাসিনার কাছে কেউ পাবে না। কিন্তু আমি কেন ঋণী? আমার বাংলাদেশে ভালো করে মনে রাখবেন, বাংলা বাজার, এইখানে যদি নার্সিং হোম এখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়, একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে ছেলে, আমরা সবাই খুশি হব না বেজার হব? অনেক খুশি। একটা বাচ্চা মানে তো ঈদের চাঁদ, ঠিক কিনা বলেন? মা বাবা আরো খুশি হবে। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশে যে বাচ্চাটা জন্ম নেয়, বাংলা বাজার হোক আর কি যেন বলা হয় আপনার রহমতপুর হোক, আর খুলনা রাজশাহীতে হোক, আর চিটাগাং আর সিলেটে হোক, বাংলাদেশে বাচ্চা জন্ম নিলে মা বাবা খুশি, দাদা দাদি খুশি, বাচ্চাটা বেজার। কেন? বাচ্চাটা জন্ম নেওয়ার সাথে সাথেই ফেরেশতারা কানে কানে কয়ে বলো, তুই কি মুন্সিগঞ্জের আলু ক্ষেতের বদলি? তুই বাংলাদেশে জন্ম নিছিস কি লেগা? কয় ভাই এটা কেমন কথা বললেন, আমি তো নিজে আসি নাই, আল্লাহ পাঠাইছে। পাঠাইছে তো তকদির তো খারাপ, জানিস তুই মায়ের পেট থেকে বের হওয়া মাত্র এক লাখ টাকা তোর ঘাড়ে ঋণ চাপছে, এক লাখ টাকা ঋণ, কি বলেন ঠিক না? মায়ের পেট থেকে বের হওয়া মাত্রই তোমার এক লক্ষ টাকা ঋণ চেপে গেছে। অতএব আমার যে শিশুটা আজকে জন্ম নেয়, কেন সে এক লাখ টাকা ঋণ পরিশোধ করবে? যারা ক্ষমতায় থাকলেন, এরশাদের ভাই এখন আছেন, কি যেন বলা হয় জি এম কাদের, শেখ হাসিনা বেঁচে আছেন, তারেক জিয়াও জিয়াউর রহমান ছেলে বেঁচে আছেন, তিনটা পরিবার এক টাকা ঋণ নাই। আর আমার সদ্য ভূমিষ্ঠ বাচ্চা কেন এক লাখ টাকা ঋণগ্রস্ত হবে? এর জবাব তারেক জিয়া, জি এম কাদের আর হাসিনাকে দিতেই হবে, ঠিক কিনা বলে? এর কারণ হলো তাদের বস্তা পচা রাজনীতিতে আমাদেরকে ঋণগ্রস্ত করেছেন আর তারা টাকার পাহাড় গড়েছেন। অল্প কথায় বোঝা গেল দুনিয়া পাই নাই, ঠিক কিনা বলেন? আরো প্রমাণ নেন, মুক্তারপুর থেকে গুলিস্তানের দূরত্ব মাত্র তেইশ কিলোমিটার। কেন পাঁচ ছয় ঘন্টা লাগবে আমার? মাত্র বাইশ মিনিটের রাস্তা, ঠিক না? টঙ্গী দিয়াবাড়ি থেকে চব্বিশ কিলোমিটার মতিঝিলে যদি মেট্রো রেল বাইশ মিনিটে আসে, আমার মুন্সিগঞ্জের মানুষ কেন ছয় ঘন্টা সাত ঘন্টায় গুলিস্তানে যাবে? জবাব আমরা চাই।
ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করে, এটা মুন্সিগঞ্জের আবদার নয়, অধিকার। পার্লামেন্টে দাঁড়ায় গলায় পারাদা আদায় করে আনবো। ওই মেট্রো রেল যেহেতু মতিঝিল পর্যন্ত চলে এসেছে, মতিঝিল থেকে আমার মুক্তারপুরে মেট্রো রেল আসতেই হবে, ঠিক কিনা বলেন? তখন।